আরে ভাই আপনি ঘুমাইতেছেন কেন ভাই? কি ব্যাপার ভাই? ভাই কি ব্যাপার, বাজার কাঁপানোর নাকি ফ্যান নিয়ে আসছেন আর আপনি এইভাবে ঘুমাইতেছেন গরমে দিয়া?
হ্যাঁ, আরে ভাই খালি বাজার কাঁপালে হবে, আমারও তো একটু আরাম আয়েসের দরকার আছে, তাই না?
রাইট,
আজকে এরকম ফ্যান নিয়ে আসছি ভাই, ফ্যান ছাড়লেই শুধু ঘুমাই যায়।
মানে ফ্যান ছাড়লেই ঘুম চলে আসে।
হ্যাঁ, ফ্যান ছাড়লেই ঘুম চলে আসে, একদম আনকমন একটা আপনার এখানে যেটা মিনি কুলার, এটা হচ্ছে আপনার ডাবল ফ্যানের।
আচ্ছা, ডাবল ফ্যান ভাই, এরকম ফ্যান তো আগে কখনো দেখি নাই ভাই।
হ্যাঁ না ভাই, এই ফার্স্ট আসছে যেটা বাংলাদেশে, এটা হচ্ছে আপনার ডাবল ফ্যান, যেটা মিনি এসি এয়ার কুলার আমরা বলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার রিচার্জেবল এসি/ডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
এইটা কারেন্ট ছাড়াও চলবে? কি বলেন, আবার ডাবল ফ্যান?
হ্যাঁ, আবার ডাবল ফ্যান। এই যে আপনি কোথাও গেছেন, এই যে এটা আপনি মনে করেন ফ্যানটা ছেড়ে দেন, এই যে দেখেন আপনার ফ্যানের কি সুন্দর বাতাস।
আচ্ছা, ধোঁয়া বেরোচ্ছে কেন ভাই?
বা এটা হচ্ছে মিস্ট, এটা ধোয়া না, এটা মিস্ট।
মিস্ট।
এটা মিস্টটা হচ্ছে এই যে এখানে আপনার দেখেন, এখানে পানি দেওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আবার ভাই কালারিং কালারিং পানি নাকি এটা?
এবং না ভাই, এটা ভিতরে হচ্ছে আপনার লাইট আছে, যেটা ডিম লাইটের মতো আপনার এটা কাজ করবে।
লাইট আছে।
এই যে দেখেন এখানে কিন্তু ডিম লাইট গুলো জ্বলতেছে, এটা রাতে আপনার ঘরটা একেবারে মানে চাঁদের আলোর মতো লাগবে।
আচ্ছা, জ্বলতেছে, মানে দুই ফ্যানের মধ্যেই কিন্তু লাইট আছে।
দুই ফ্যানের ভিতরে লাইট আছে, আপনি চাইলে লাইট অফ করেও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আবার এখানে দুইটা ফ্যানের ভিতরে যদি আপনি মনে হয় যে আমি একটা ইউজ করব, সেই ক্ষেত্রে আপনি একটাও ইউজ করতে পারবেন, একটাও ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, একটাও ইউজ করা যাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে দেখেন এখানে একটা চলতেছে আর এখানে কিন্তু একটা বন্ধ আছে। আচ্ছা, চাইলে দুইটা একসাথে, চাইলে একটা বন্ধ একটা অন করেও কিন্তু আপনারা চালাতে পারবেন।
এই যে আমি একটা চালালাম।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ভাই কি সুন্দর জরিগুলো উঠতেছে। হ্যাঁ, আবার এই যে এখানে আরেকটা ফ্যান, এই যে এটাও আমি চালিয়ে দিলাম।
বাতাসটা দেখেন, এইটাও কিন্তু চলতেছে।
হ্যাঁ, এখন এটা কিন্তু আমি আপনাকে বলি, এটা কিন্তু হচ্ছে একজনের জন্য খুব সুন্দর ঠান্ডা শীতল বাতাস।
আচ্ছা আচ্ছা
ধরেন আপনি অফিস করতেছেন, অফিসে আপনার কম্পিউটারের পাশে এটা রেখে দিয়েছেন, আপনার একদম শরীরটা একদম শীতল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাতাসটা কিন্তু ঠান্ডা আসবে যখন মিস্ট সহ আমরা যখন দিব।
হ্যাঁ হ্যাঁ, এবং কি রাইট রাইট, এবং কি বাচ্চারা পড়তেছে, পড়ার টেবিল এটা রেখে দিছেন, বাচ্চারা একদম সুন্দর আরামসে এটা পড়তে পারবে, তাদের কোনো ধরনের ডিস্টার্ব হবে না।
আচ্ছা, রেখে দিচ্ছেন। আচ্ছা
কারেন্ট চলে গেছে, এই লাইটের আলো দিয়ে পড়তেও পারবে, প্লাস ফ্যানের বাতাসে তার পড়াটা খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর হবে।
হ্যাঁ জি, পানিটা হচ্ছে কি ভাই, আপনার বাতাস তো সবসময় সব ফ্যানেরই থাকে।
কিন্তু উপরে তো পানি দিছেন ভাই, পানি দিয়ে কি হবে? আচ্ছা
পানিটা দেওয়ার একটা উদ্দেশ্য যে এটা যে মিসটা বের হবে, তখন এই বাতাসটা আপনার ঠান্ডা একেবারে শীতল যে বাতাসটা আমরা বলি, সেই শীতল বাতাসটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, শীতল বাতাস।
হ্যাঁ, এবং কি এটা আপনি তো ঘরে ইউজ করতেছেন, এখন আপনি মনে করেন একটু বাইরে বের হবেন, বাইরে তো হ্যাঁ, যেহেতু বাইরে অনেক গরম বা ছোট বেবি আছে, আপনি কিন্তু এটা এইভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, বাইরে বের হবে যেহেতু রিচার্জেবল। আচ্ছা আচ্ছা, ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনি গাড়িতে বসে আছেন বাসে, এটা এইভাবে আপনি সুন্দর আপনার বাতাসের ফিলটা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ভাই যে গরমটা পড়ে বাতাসে, হ্যাঁ মানে যে রোদটা ভাই এখন কিন্তু ভাই বর্তমানে যে গরমটা, এই গরমটাকে আমরা বলি যেটা আসলে পচা গরম, অনেকে একদম বাংলা ভাষায় চিমটি গরম যেটা আর কি বলে ভাই, একেবারে অসহ্য।
প্রচন্ড গরম, পচা গরম, চিমটি গরম। আচ্ছা,
মানে এটার থেকে ভালো যে একেবারে পুরো রোদ আসুক সেটাও ভালো, কিন্তু এখন যে পচা গরমটা ভাই, এটা সহ্য করার মতো না।
সেটাও ভালো। আচ্ছা, এখন এগুলোর ফিচার গুলো আবার একটু বলে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন উপর দিয়ে আপনারা পানি দিবেন, পানি দিলে কিন্তু এদিক দিয়ে মিস্টটা বের হবে।
হ্যাঁ, বের হবে।
আচ্ছা, এবং লাইট আছে, আর এই সাইডে কিন্তু বিভিন্ন সুইচ আছে নাকি?
হ্যাঁ, আমি একটা একটা করে দেখাই দিই। এটার সাথে কিন্তু একটা রিমোট পাবেন, এবং কি এটা কিন্তু সুইংও আছে।
আবার রিমোটও আছে। আচ্ছা, সুইংও আছে।
এটা হ্যাঁ, ডানে বামে দুই দিকে এটা সুইং করবে এবং রিমোটের মাধ্যমে আপনি এটা অন অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি দেখেন ফ্যান 1 লেখা, ফ্যান 2 লেখা।
আচ্ছা,
আপনি দুইটা ফ্যান একসাথে ইউজ করতে পারবেন, একটাও ইউজ করতে পারবেন।
একটাও ইউজ করা যাবে।
জি জি, আপনি যদি মনে চায় আপনি মিস্ট অফ করে দিবেন, মিস্ট অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আমরা ফ্যানটা ছেড়ে দিই। এই যে আমরা ফ্যানটা ছেড়ে দিলাম, এই যে দেখেন সবগুলো কিন্তু একসাথে আপনার চলতেছে।
ওকে। আচ্ছা, ফ্যান 1 2 কিন্তু আছে।
হ্যাঁ, এই যে ফ্যান 2টা আমরা ছেড়ে দিলাম।
আচ্ছা, এই যে দেখেন, এই ফ্যান কিন্তু এখন দুইটা একসাথেই চলতেছে।
এই যে,
ওকে, চমৎকার তো ভাই, এটা ক্রয় করতে আগ্রহী ওকে অবশ্যই নিতে পারবেন ভাই, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
জি জি, হ্যাঁ, জি, হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে এটা হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন। তবে আমরা লাইভটা শুরু হয়েছে, আমরা আরেকটা কথা বলে দিই, লাইফে যারা যারা আছেন আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, কারণ এই যে যে মিনি কুলারগুলো, এই আপনার এক্সেপশনাল যে প্রোডাক্টগুলো, এগুলো অনেকে খুঁজেন, আমরা পাই না।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা বেশি বেশি করে আজকে লাইভটা শেয়ার করে দিবেন।
শেয়ার করলে কি হবে?
শুধু শেয়ার করলে আপনার যে অন্যজনের উপকার হবে তাও না, এটা কিন্তু আপনারও লাভ আছে। আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা সম্পূর্ণ মিনি কুলার ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
এবং কমেন্ট করতে হবে যে এটার দাম কত হতে পারে, যার কমেন্টের সঙ্গে মিলে যাবে সেও কিন্তু একটা মিনি কুলার সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্রি থাকবে, আর কমেন্টকারীর জন্য যার সাথে এটার দামটা মিলে যাবে তার জন্য একটা গিফট আছে। এবং দেখেন, এটা আমি সামনে আসি, বাতাসটা মিস্টের সাথে যদি আপনারা ইউজ করেন সব সময়, বাতাসটা কিন্তু আপনারা ঠান্ডা পাবেন ইনশাআল্লাহ।
এই যে এটা সুইং আছে, আমরা যদি সুইংটা দিয়ে দিই, এই যে দেখেন এখন কিন্তু এগুলো ডানে বামে মুভ করবে সবগুলোই, একবার ডানে একবার বামে।
আচ্ছা, দেখেন সবগুলোই কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, বামে।
মানে আপনি বসে আছেন, আপনার পাশে আরেকজন বসে আছে যে উনিও একটু বাতাস খাবে, আপনি সুইং দিয়ে দিলেন, একবার ডানে যাবে একবার বামে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বামে আসবে।
হ্যাঁ, আপনার বাতাস যদি বেশি প্রয়োজন না হয় আপনি চাইলে একটা ফ্যান অফ করে রাখতে পারবেন, যে আমি একটা চালাবো সেটাও পারবেন।
আচ্ছা, ওকে,
আবার এখানে ফ্যানের স্পিড থাকবে হচ্ছে তিনটা, হ্যাঁ, একের থেকে নিয়ে 3 পর্যন্ত আপনি ফ্যান স্লো, মিডিয়াম, হাইয়ে চালাতে পারবেন, এটা আপনার ইচ্ছে মতো।
তিনটা স্পিড। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মুভ করে করে কিন্তু বাতাস দিচ্ছে, এবং সাইডেও বাটন আছে, রিমোট কন্ট্রোলও আছে, দুইভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি জি, Right right.
আচ্ছা আচ্ছা
এখন কেউ যদি মনে করেন যে আমার বাতাস যেটা ঠান্ডা, এটা তো অনেক ঠান্ডা বাতাস, যে আমার আরো বেশি প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে ইচ্ছা করলে বরফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে আপনারা, হ্যাঁ, এখানে আপনি হালকা বরফের টুকরো দিয়ে দিলেন, এই বরফের টুকরো দিয়ে দিলে এটা আপনার দেখা যায় একবারে শীতল ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, বরফের টুকরা দিয়ে দিলেন, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, একদম,
আচ্ছা, ওকে, এখানে আপনারা যদি বরফ দিতে চান বরফ দিতে পারবেন, এবং এখানে দেখেন লাইট আছে, লাইট কিন্তু আপনারা ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা ফ্যানের মধ্যে কিন্তু লাইট আছে।
জি জি
দর্শক আপনারা একটু কমেন্ট করেন, এর আগে কখনো এরকম fan AC DC mist fan air cooler fan কি আপনারা দেখেছেন কিনা, একটু কমেন্ট করে জানান। আর এটা কিন্তু রিচার্জেবল, সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা, কত ঘন্টা ব্যাকআপ দিবে এটা?
জি, জি, এটা আমরা বলে দিই, এটার স্পিড হচ্ছে 3টা।
3টা।
এটা লো স্পিডে চলবে হচ্ছে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে 2 ঘন্টা, হাই স্পিডে চলবে 1 ঘন্টা।
আচ্ছা, হাই স্পিডে 1 ঘন্টা চলবে।
1 ঘন্টা চলবে।
আচ্ছা,
এটা লো স্পিডে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে 2 ঘন্টা, হাই স্পিডে 1 ঘন্টা চলবে।
চার্জ দিব কিভাবে ভাই?
চার্জে ভাই এই তো সুন্দর কথা বলছেন। আমরা একটা একটা করে যদি দেখাই দিই, আমরা মুভিংটা অফ করে দিলাম।
আচ্ছা
এই যে এটা প্রত্যেকটার সঙ্গে আপনার যে জিনিসগুলো থাকবে, আমরা একটা ইনটেক বক্স যদি দেখাই দিই, প্রত্যেকটার সঙ্গে আপনার থাকবে হচ্ছে
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন রিমোট কন্ট্রোল আছে, রিমোট করবেন, সাইডে কিন্তু বাটন আছে, বাটন দিয়ে। আচ্ছা, এই যে ইনটেক বক্সটা আমরা একটু দেখাই দিই।
এই যে ইনটেক বক্স, এটা আপনি খুললে এরকম একটা প্যাকেট পাবেন।
আচ্ছা
এরকম একটা প্যাকেটের ভিতরে আপনার এই যে এরকম জিনিসগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে উপরে দেওয়া থাকবে, রিমোট পাবেন,
হ্যাঁ, এরকম একটা রিমোট পেয়ে যাবেন, এটা চার্জ দেওয়ার জন্য একটা কেবল পেয়ে যাবেন।
কেবল পেয়ে যাবেন।
জি, আর এটা সাইডে আপনার এখানে একটা বেল্ট, হ্যাঁ, একটা ঝুলানোর জন্য একটা বেল্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ঝুলানোর জন্য একটা বেল পাবেন।
দেখা যায় আমরা অনেক সময় বাচ্চাদের নিয়ে বাইরে বের হই বা নিজে বাইরে বের হলাম, অনেক গরম, এটা তো চার্জ দেওয়া থাকবে, এটা আপনি বাইরে এভাবে ক্যারি করে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ক্যারি করে নেওয়ার জন্য। আচ্ছা, আপনারা বাইরে যাচ্ছেন, এটা ক্যারি করে নিয়ে যান, কারণ হাই স্পিডে কিন্তু 1 ঘন্টা আর লো স্পিডে কিন্তু 3 ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে।
জি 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 জি
আচ্ছা, এবং মিস্ট আছে, ফ্যান আছে দুইটা, রিমোট কন্ট্রোল আছে।
জি জি,
আবার এইখানে বাটনগুলো আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে লাইটের বাটন, এটা হচ্ছে আপনার মুভিং এর বাটন, ডাইন বাম হবে।
এটা হচ্ছে লাইটের বাটন। আচ্ছা, মুভিং এর।
এটা হচ্ছে ফ্যানের, উপরের ফ্যানটা চলবে, এটা হচ্ছে নিচের ফ্যানটা।
আচ্ছা আচ্ছা, নিচের ফ্যানটা।
উপরের ফ্যানটা একবার প্রেস করলে 1 স্পিড, দুইবার প্রেস করলে 2 স্পিড, তিনবারে 3 স্পিড।
আচ্ছা, 2 স্পিড, 3 স্পিড।
এরকম করে আপনারা স্পিড কমিয়ে বাড়িয়ে আপনাদের মন মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইখানে কি চার্জ দেওয়ার সিস্টেমটা?
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এখানে যে আমরা পোর্টটা এখানে দিয়ে দিব, এটা আপনার মোবাইলের যে আমাদের ইয়েটা থাকে ওইটা দিয়ে আমরা চার্জ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এখানে এটা লাগিয়ে দিব, হ্যাঁ, টাইপ সি কেবল, এটা লাগিয়ে দিলে মোবাইলের চার্জার দিয়ে দিলে এখন আপনার এটা চার্জ হয়ে যাবে।
এই যে টাইপ সি কেবল চার্জ হয়ে যাবে। আচ্ছা, চার্জ হতে কতক্ষণ সময় লাগবে?
জি জি জি, এটা ফুল চার্জ হতে সময় নেবে হচ্ছে এটা আপনার মাত্র অনলি 2 ঘন্টা।
ফুল চার্জ 2 ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে।
2 ঘন্টার ভিতরে এটা ফুল চার্জ হয়ে যাবে, 2 থেকে 3 ঘন্টা সর্বোচ্চ।
আচ্ছা, ওকে দর্শক কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে আছেন আর এইটার প্রাইস আজকে কত হবে।
জি,
মিলে গেলে কিন্তু এই ডাবল ফ্যানটা আপনারা একেবারে গিফট পেয়ে যাবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা ফ্রি আছে
এটা আমরা যদি আরেকবার যদি আমরা শুরু থেকে যদি দেখাই, এখানে দেখেন একবারে আমি অফ করে দিলাম, এই যে আমি টোটালটাই অফ করে দিলাম, লাইট ফ্যান যা আছে যেখানে সব দিক থেকে আমি অফ করে দিলাম।
শুরু থেকে। আচ্ছা আচ্ছা, অফ করে দিলাম।
এই যে, হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার ইচ্ছে মতো আপনি উঁচু করতে পারবেন।
এবং এটা কি উঁচু নিচু করা যাবে ভাই? আচ্ছা আচ্ছা,
আপনি টেবিলে রেখে দিলেন, আপনার বাতাসটা একটু নিচের দিকে যাচ্ছে, আপনি একটু ঘুরিয়ে দিলেন, বাতাসটা উপর উঠলো, আর একটু দরকার আর একটু দিলেন, এটা কিন্তু আপনার টোটালটা একেবারে উঁচু নিচু করা যাবে আপনার ইচ্ছে মতো, সামনে পিছনে।
ঘুরে দিলেন। আচ্ছা আচ্ছা, দেখেন সামনে পিছনে, আপনি একজন সামনে বসছে, একজন পিছনে বসছে, সেটাও কিন্তু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনি এইভাবে ঘুরিয়ে দিতে পারবেন, এটা আপনার ইচ্ছে মতো।
আচ্ছা আচ্ছা,
তো এখানে এই যে দেখেন, আমরা প্রথমে যে ফ্যানটা স্টার্ট করে দিলাম, এই যে নিচের ফ্যানটা চলতেছে।
এই যে ফ্যানটা স্টার্ট, নিচের ফ্যানটা, ওকে।
এই যে স্পিড আমরা হাইতে দিয়ে দিব, ঠিক আছে, হাইতে দিয়ে দিলাম।
আচ্ছা,
এবং এখন আমরা যে উপরেরটাও আমরা চালু করে দিলাম।
উপরেরটাও চালু করে দিলাম।
এখন যদি আমার লাইট প্রয়োজন থাকে তাহলে এই বাটনে আমি প্রেস করে ধরে রাখবো, অথবা রিমোটের বাটনে ধরে রাখলেও লাইট জ্বলবে।
আচ্ছা
এই যে আমি প্রেস করলাম, এই যে দেখেন, এই যে লাইটটা কিন্তু জ্বলে গেছে।
আচ্ছা আচ্ছা, 2 সেকেন্ড বা 1 সেকেন্ড ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 সেকেন্ড ধরে রাখলে লাইটটা জ্বলবে।
আচ্ছা
তবে ভাই রাত্রে যখন এটা চালাবেন, আপনার রুমের লাইট অফ থাকলে এটা এত সুন্দর লাগে, কারণ আমি নিজে একটা ইউজ করতেছি, পুরো রুমটা একেবারে অন্যরকম একটা ওয়েদারের আপনার আলোকিত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
খুবই ভাল লাগবে, এত সুন্দর লাগবে, চমৎকার, খুবই দেখতেও অসাম একটা লাগবে ডিম লাইটের।
আচ্ছা, ডিম লাইটের একটা কাজ করবে কিন্তু,
এখন কিন্তু আপনার যে বাতাসটা, এই যে ভাই বিশ্বাস যান, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কিউট।
শোপিস হিসেবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
এই যে আমি খুব সুন্দর একটা বাতাস ফিল করতেছি।
আচ্ছা
আচ্ছা, এটার থেকে যারা নাকি একটু বেশি বাতাস চান, তখন এই যে এখানে মিস্ট আছে, এই যে আমি মিস্টে চাপ দিলাম, এই যে দেখেন আপনার মিস্টটা এখন বের হচ্ছে, এই যে, হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, মিস্টের অপশন। আচ্ছা, এই যে ধোঁয়াটা কিন্তু বেরোচ্ছে। আচ্ছা, এইটা কিন্তু দেখেন কমেন্ট করতেছে অনেকেই, অসাধারণ ভাই, দুবাই থেকে দেখছি, দাম 3800 টাকা হতে পারে, 1200 টাকা, 1250 টাকা। দেখেন এরকম শুধু একটা ফ্যান, শুধু একটা রিচার্জেবল ফ্যান কিনতে গেলে কিন্তু 1400-1500 টাকা লাগে।
জি
আর সেক্ষেত্রে এখানে দুইটা রিচার্জেবল ফ্যান পাবেন এবং মিস্ট পাবেন, লাইট পাবেন, সবকিছু কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
সুতরাং প্রাইস কত হবে সেটাও কমেন্ট করেন। আর
এর আগে আমাদের যে মিস ফ্যানটা ছিল এরকম একটা ছিল, ওটা কিন্তু আমাদের ছিল আপনার 2750 টাকা, তারপরে বাড়তে বাড়তে কিন্তু 3200 টাকা হয়েছিল।
একটা ছিল, আচ্ছা রাইট, দুইটা ফ্যান।
এখানে কিন্তু দুইটা ফ্যান, দুইটা মিস ফ্যান একসঙ্গে, এবং আপনি চাইলে আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন।
এবং আরেকটা জিনিস দেখেন, এখানে দুইটা ফ্যানে তো লাইট আছেই, এই যে পানি যেটা আছে এখানেও কিন্তু লাইট আছে।
আছে। এই লাইটটা আসলে আমি যদি একটু খুলে না দেখাই আসলে আপনারা বুঝবেন না।
আচ্ছা রাইট, এই যে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে,
এই যে দেখেন, সেরকম একটা কালার কিন্তু অটোমেটিক একটার পর একটা কালার কিন্তু চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে।
আসলে আমাদের দোকানে তো এখানে অনেক লাইট, এই যে দেখেন একটু অন্ধকার যদি করি তাহলে আপনারা কিছুটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লাইটটা কিন্তু বোঝা যাচ্ছে, রাইট।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে, আমাকে একটা পাঠান ভাই, চট্টগ্রামে পাঠান যাবে কিনা
সারা বাংলাদেশে এটা পারবেন। এবং আরেকটা বলে দিই, এটা যারা 24 ঘন্টার ভিতরে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বলেন। আচ্ছা, 24 ঘন্টার মধ্যে।
24 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখানে নেন একদম হোম ডেলিভারি ঘরে চলে যাবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
আচ্ছা ওকে, অনেকেই কমেন্ট করতেছে, একজন 300 টাকা বলতেছে, একজন 600 টাকা বলতেছে।
আচ্ছা,
আসলে আপনারা বলতেই পারেন, 1 টাকাও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার অধিকার, আপনি 100 টাকা বলেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু সর্বোচ্চ কমেন্টকারীর সঙ্গে যদি মিলে যায় আপনারা কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, এটা কিন্তু আর টাকা লাগবে না, 100% ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দামটা এইটাই সম্পূর্ণ ফ্রি পাবেন। আচ্ছা ওকে, আর সর্বোচ্চ
এবং শেয়ারকারীর, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা,
তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যে দাম কত হতে পারে, বেশি বেশি করে শেয়ার করেন, কারণ আপনিও আজকের ভাগ্যবান, বিজয় ভাগ্যবান হয়ে যেতে পারেন।
হোম ডেলিভারি হবে কিনা ভাই বলতেছে।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে।
আচ্ছা
আপনারা যেখানে নেবেন আমি বলে দিই, আপনি আপনার এলাকার নাম, থানা, জেলা এবং মাল যে রিসিভ করবে তার নাম, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা
অর্থাৎ আপনি যে এলাকার থাকেন এলাকার নাম, থানা, জেলা, এই তিনটা দিয়ে দিবেন। মাল যে রিসিভ করবে ওনার নাম, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় একবারে পৌঁছে যাবে।
আচ্ছা, সৌরভ ভাই বলতেছে একটু মনে একটু রাগ হয়ে গেছে, দাম বলে দেন, বক বক কম করেন। আচ্ছা, আসলে আমরা একটা কুইজ দিয়েছি, অনেকে আমাদের কষ্ট করে, অনেকে কমেন্ট করে, অনেকে শেয়ার করে, সেক্ষেত্রে তাদের জন্য দুইটা গিফট আমরা রেখেছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা কিছুক্ষণ আপনাদেরকে সময় দিচ্ছি, প্রাইসটা বলেন, আর যার সাথে মিলবে তার জন্য তো একটা গিফট আছে, শেয়ারকারীর জন্য গিফট আছে।
এই যে দেখেন যে আসলে এটার বাতাসটা আমরা বললে আপনারা ভাববেন যে আমরা অনেক বাড়িয়ে বলতেছি।
আচ্ছা,
আমরা দুইজন লোক এখানে অনেক কষ্ট করতেছি, প্রচন্ড গরম, আমরা কিন্তু টোটালি একবারে ঠান্ডা, একেবারে শীতল হয়ে গেছে।
আর আজকে কিন্তু বাইরে প্রচন্ড গরম, বাতাসের নিচেও কিন্তু ঘামায় যায়।
আচ্ছা, আমাদের অনেকে ভাবতে পারে উপরে ফ্যান চলতেছে, উপরে ফ্যান কিন্তু অফ।
রাইট, এই যে উপরে কিন্তু ফ্যানটাও অফ,
তার মানে এটা বুঝতে পারতেছেন যে ছোট মরিচের ঝাল বেশি।
ঝাল বেশি।
হ্যাঁ, এটার যে মিস্টটা বের হচ্ছে ভাই, এই মিস্টটা আরেকবার যদি দেখেন, এটা কিন্তু অসাধারণ একটা মিস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা
এটার সামনে যখন আপনি বসবেন, আপনার এটা আপনি মনে করবেন যে আপনি ঠিক সমুদ্রের সৈকতের পাড়ে আপনি বসে আছেন, একেবারে অন্যরকম একটা ফিল আসবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে আলোটা, এই আলোটা যদি একটু দেখেন, এই যে এখন দেখেন, হ্যাঁ, এটা যত অন্ধকার হবে অসাম লাগবে, অসাম।
আচ্ছা আচ্ছা, আলোটাও কিন্তু অসাধারণ। ওকে, কাতার থেকে আছে আমার একটা লাগবে। আসসালামু আলাইকুম ভাই, দাম কত? অবশ্যই অনেকেই প্রাইস জিজ্ঞেস করতেছেন, এবং চাইলে যেটা বলছিলাম আপনারা একটা ফ্যান চাইলে একটা ফ্যানও ইউজ করতে পারবেন, দুইটা ফ্যান চাইলে দুইটা ফ্যানও ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দুইটাই অফ আছে, এখন আমি শুধু উপরেরটা ইউজ করব।
দুইটাই অফ আছে।
এই যে এখানে যে সুইচ কিন্তু দুইটা ফ্যানের, এই যে আমি উপরেরটা ছেড়ে দিলাম, এই যে উপরেরটা কিন্তু চলতেছে, নিচেরটা কিন্তু অফ।
আচ্ছা, দুইটা ফ্যানের। আচ্ছা, উপরটা ছেড়ে দিলাম, নিচেরটা কিন্তু অফ আছে।
আচ্ছা, উপরেরটা আমি স্পিড বাড়াবো, এই যে আরেক চাপ দিয়ে দিলাম মিডিয়াম স্পিড, আরেকটা চাপ দিয়ে দিলাম ফুল স্পিড।
আচ্ছা আচ্ছা, ফুল স্পিড,
এখন আমি উপরের লাইটটা শুধু ইউজ করব।
উপরের লাইটটা।
হ্যাঁ, এই যে আমি উপরের সুইচটা চাপ দিয়ে ধরে রাখবো 2 সেকেন্ড, এই যে আমার লাইটটা জ্বলে গেছে।
আচ্ছা, লাইটটা জ্বলে গেছে।
এখন আমি মিসটা ইউজ করব।
আচ্ছা
আমার যদি মনে চায় আমি একটা মিস ইউজ করব, সেই ক্ষেত্রে একবার টিপ দিব, দুইবার।
আচ্ছা, তিনটা কিন্তু একসাথেও করা যাবে, একটা আলাদা আলাদা করা যাবে।
হ্যাঁ, এই যে আমি একবার চাপ দিলাম, হ্যাঁ, এই যে একটা বের হলো।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, দুইবার চাপ দিলে দুইটা বের হবে, তিনবার চাপ দিলে তিনটা বের হবে।
তিনটা বের হবে।
হ্যাঁ, তো এখানে আমাদের একটু পানি দিয়ে দিতে হবে আর কি।
আচ্ছা, এইখানে যেহেতু আমরা এটা ইনটেক বের করেছিলাম, পানি কিন্তু এইটাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইনটেক বের করছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 2700 2850, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে মিসটা আমি একবার চাপ দিলে একবার মিসটা বের হবে, এই যে একটা বের হইছে।
আচ্ছা, একটা বের হইছে,
আচ্ছা, দুইবার চাপ দিলাম, দুইটা বের হইছে।
দুইটা বের হইছে,
আচ্ছা, এই যে তিনবার চাপ দিলাম, তিনটা মিস্ট।
তিনটা বের হইছে।
এখন যে বাতাসটা পাবেন, আসলে ছোট জিনিস, কিন্তু এটা এসির সাথে তুলনা করব না, তবে এসির থেকে কোনো অংশ ভাই কম না ভাই, বিশ্বাস যান।
আচ্ছা আচ্ছা
আসলে সেল করব সেটা না, আমার কাছে এটা এভেলেবেল নাই এই প্রোডাক্টটা, অল্প কিছু প্রোডাক্ট একজনে আনছে উনি, এটা আসলে ইম্পোর্ট বলতে আসলে উনি ইয়ারে আনছে জিনিসটা, শখের মাধ্যমে আনছে, কারণ এর আগে আমরা মিনি কুলার দেখছি, এটা কিন্তু দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এয়ারের। আচ্ছা, রাইট রাইট।
তো অল্প কিছু আছে, কিন্তু বাতাসটা অসাম আসলে।
আচ্ছা, এবং এটা ঘুরে ঘুরে বাতাস দিবে, সেটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা একটু দেখাই দিই, এই যে এখানে কিন্তু আপনার সুইং আছে, এই যে হ্যাঁ, এই যে আমরা সুইংটা দিয়ে দিলাম।
ওকে, সুইং আছে। আচ্ছা, এই যে সুইং এর অপশন আছে, এটা কিন্তু এখন ঘুরে বাতাস দিচ্ছে।
হ্যাঁ জি,
আর সারা বাংলাদেশ কিন্তু দর্শক দ্রুত আপনার লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। প্যাকেটটা একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন এটা, হ্যাঁ
ডাবল ফ্যান, রিমুভেবল ফ্রন্ট, মানে সামনের সাইডটা কিন্তু আপনারা খুলতে পারবেন।
পাখাটা খুলতে পারবেন, হ্যাঁ
আচ্ছা, 90 ডিগ্রি রোটেশন, ঘুরে ঘুরে বাতাস দিবে।
বাতাস দিবে।
কুল মিস্ট, একটা ধোঁয়া কিন্তু বেরোবে, ঠান্ডা ধোঁয়া বাতাস।
কিছু আছে যে শুধু মিস্ট, আসলে মিস্টটা শুধু জাস্ট বের হলো, এটার ভিতরে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা ব্লুয়ার মোটরের মতো, এই কারণে এটা যে মিস্টটা বের হবে এটা কিন্তু কোল্ড মিস্টটা বের হবে, একেবারে ঠান্ডা যেটা সেটা বের হবে।
আচ্ছা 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 আচ্ছা, ব্রাশলেস মোটর কিন্তু।
হ্যাঁ, ব্রাশলেস মোটর।
আচ্ছা ওকে, চমৎকার একটা জিনিস। এখন আমরা কমেন্টে অফ লিখবো। অনেকেই কিন্তু প্রাইস জিজ্ঞেস করতেছেন, দাম জিজ্ঞেস করতে চাচ্ছেন।
আমরা প্রাইসটা বলে দিব, আপনাদের সময় দিব না, ওনলি মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট না, এর ভিতরে আপনি সঠিক দামটা বলে একটা মিনি কুলার জিতে নেন।
30 সেকেন্ড। আচ্ছা, মিনি কুলার জিতে নেন আর শেয়ার করতে থাকেন।
হ্যাঁ, আর হ্যাঁ শেয়ার করতে থাকেন।
আচ্ছা, শেয়ার করে কারির জন্য কিন্তু একটা গিফট আছে, সুন্দর একটা স্ট্রাইপ আছে, আপনারা ঝুলে রাখতে পারবেন এক জায়গায়।
হ্যাঁ ভাই, এখন আমার ইমার্জেন্সি, ধরেন আপনার গাবতলী যেতে হবে, ঢাকার বাইরে যাব, আমি এখন ঢাকার, ভাই এত মানে গরমটা পড়ে, একেবারে পচা গরম কাকে বলে তার চেয়েও।
আচ্ছা, এই যে গরুর হাট কিন্তু চলে আসতেছে। আচ্ছা ওকে, বাঘা ভাই আছে আমাদের সাথে, 3100 টাকা বলতেছেন।
এখন আমি এটা ছেড়ে দিলাম, এই যে আমি বাতাস খেতে খেতে চলে গেলাম হাটে। এই যে অনেক সুন্দর।
আচ্ছা, বলতে থাকেন, কোনো সমস্যা নাই।
ভাই একটা কথা বলি, এটা আমরা যে কুরিয়ারে দিব এটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার বলা হয়।
স্টেড ফাস্ট কুরিয়াল।
হ্যাঁ, ওনারা হচ্ছে কি আপনার হোম ডেলিভারি দেয় আর হোম বাসায় পৌঁছায় দেয়।
আচ্ছা আচ্ছা, বাসায় পৌঁছে দিবে। আচ্ছা
ওনাদেরকে সর্বনিম্ন একটা যদি আপনি ছোট একটা মানি ব্যাগও পাঠান তারপরে 180 টাকা নিবে।
আচ্ছা আচ্ছা,
এটা পাঠাতে গেলে সর্বনিম্ন 200 টাকা।
এটাও ফ্রি থাকবে।
এটাও ফ্রি থাকবে, 24 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আমি এখন কমেন্টে অফ লিখে দিয়েছি, এখন আর কমেন্ট করলে হবে না।
হ্যাঁ আচ্ছা, এখন আর কমেন্ট করবেন না, এখন আমরা প্রাইসটা বলে দিব এক এক করে, শেয়ার করতে থাকেন।
আচ্ছা, শেয়ার করতে থাকেন,
24 ঘন্টা সময় থাকবে, 24 ঘন্টা পর্যন্ত শেয়ার করেন, মানে সর্বোচ্চ শেয়ারকারী হবেন তিনি কিন্তু একটা মিনি কুলার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা জি,
আচ্ছা, এখন প্রাইস আমরা বলে দিই, অনেকেই নিতে যাচ্ছেন। প্রথম দেখিয়ে দিয়েছি এরকম ডাবল রিচার্জেবল, বিদ্যুৎ ছাড়া চলবে এবং 3 ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবেন।
আচ্ছা
ভাই কি আর বলবো, এই যে আজকে আমি অনেকগুলো বিক্রি করছি, এই যে আমার ক্যাশ মেমো যেটা আমি এখানে বলে দিই, এখানে আমি এটা 4048, এই আপনার 3800 3900 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতেছি, কাস্টমার বলে নিচ্ছে, কিন্তু সেটা না, যেহেতু আমরা সরাসরি লাইভে আসছি, হ্যাঁ এটা হ্যাঁ একটা প্রচারের জন্য 24 ঘন্টা ধামাকা একটা অফারের জন্য এটার দামটা বলে দেই, 4000 দিব না, এটা যারাই নেবেন দাম থাকবে ওনলি মাত্র 3150 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, লাইভে আছি, একটা 24 ঘন্টার ধামাকা অফার, 3150,
ওনলি 3150 টাকা থাকবে।
3150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আগের ফ্যান ছিল, একটা ফ্যানই কিন্তু কিনতে হয়েছে।
একটা সিঙ্গেল ধরেন আপনি এইটার দামে কিন্তু আপনার 2800 টাকা এতটুকু।
রাইট।
এখন এটাও যদি আর 2800 টাকা হিসাব করেন, আপনি ধরেন 6000 5800 টাকা চলে আসে।
আচ্ছা
5800 টাকার জিনিসে পাচ্ছেন অনলি মাত্র 3150 টাকা, 3150 টাকা, 24 ঘন্টা।
3150 টাকা, আবার ডেলিভারি ফ্রি,
আমি আবারও বলে দিই, 24 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এবং 24 ঘন্টা পরে কিন্তু এটার সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে যাবে।
ফ্রি থাকবে, যোগ হবে। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
জি জি, অর্ডার করার সিস্টেমটা বলে দিই। এই যে এখানে আমাদের শপের নামটা দেখাই দিই, আমাদের শপ আপন কোকারিস।
আপন কুকারিজ।
এখানে আমাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা
আর এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এখানে আমাদের ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন, নেট কম থাকে, তাই আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
অর্ডার কনফার্মের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
যোগাযোগ করবেন। অনলি 500 টাকা।
আমাদের উপরের নাম্বারটা হচ্ছে বিকাশ, এই নাম্বারে বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইড, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা।
আচ্ছা, 10।
আমাদের দোকান নাম্বার হচ্ছে 10, New Market City Complex, New Market, Dhaka.
আচ্ছা,
তো যারাই সরাসরি আসতে চান আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। নিউ মার্কেট এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি দোকানে নিয়ে আসবো।
আর যারা আসতে পারবেন না, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনারা এই rechargeable double mist air cooler fan কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
রাইট।